বিশ্বাস করো, খুব ভুল করে ফেলেছি আউট ফ্যামিলিকে নিয়ে ভিডিও করে। ওদের মতো এডুকেটেড ফ্যামিলিকে কিছু বলার যোগ্যতা আমার নেই, সত্যি নেই। আমি খুব ভুল করে ফেলেছি ওদের সম্পর্কে ভিডিও করে। ওরা অ্যাকচুয়ালি যেগুলো করে এবং যেগুলো করছে সেগুলো সবই ঠিক, আমি ভুল ছিলাম, তাই আমি এরকম ভিডিও করেছি। বেশি কিছু বললে আমার বাড়িতে আবার নোটিশ চলে আসবে। এখন ব্লগারদেরকে নিয়ে বলতে গেলেই তো নোটিশ পাঠিয়ে দেয়। তো সত্যি আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাইছি। আমি একদম ঠিক করিনি। নিজের যোগ্যতায় অবশ্যই উঠতে হবে আমাকে। আমার যে daily blog channel my life story ব্লগে আমি যা ভিডিও করি সেটা আমার নিজের দক্ষতায় আমাকে উঠতে হবে। ওদের মতো এডুকেটেড ফ্যামিলিকে বলার আগে আমার বোঝা উচিত ছিল যে আমার সেই যোগ্যতা নেই। ভেবেছিলে না এরকমই ভিডিও নামাবো? না। শোনো, এডুকেশন না সবার পেটে কিছু না কিছু থাকে। আমরা এমন নয় যে আমাদের পেটে বিদ্যা নেই। আমার বাপের বাড়ির সবাই কিন্তু পড়াশোনায় যথেষ্ট ভালো। আমার জেঠতুতো দাদারা সবাই সরকারি চাকরি করে, স্কুল টিচার। এবার বলবে যে ঘুষ দিয়ে স্কুল টিচার, সেই স্কুল টিচার না। আমার এক দাদা পেয়েছে 2004 সালে, এক দাদা পেয়েছে 2003 সালে, এক দাদা পেয়েছে 2008 সালে, ঠিক আছে? তাই আমরা এডুকেটেড ফ্যামিলিতে বিলং করি। আমার নিজের ভাই, আমরা তো দুই ভাই বোন, আমি তো ভিডিও করি, আর আমার ভাই, আমার নিজের ভাই এক বছর আগে, মানে এখনও এই আগস্ট হলে এক বছর হবে, সেন্ট্রাল গভর্নমেন্টের জিএসটি ডিপার্টমেন্টে চাকরি পেয়েছে। তো আমরা এডুকেটেড, ঠিক আছে? আমরাও না দুই চারটে বাট সো ইয়া you know বলতে পারি। আমাদেরকে ক্যামেরা খুলে বলতে হয় না but so you know then now বলতে হয় না, কারণ আমরা জানি যে আমাদের ভিডিও যারা দেখে তারা বুঝতে নাও পারে, তাই না? কারণ ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে তাদের বুঝতে অসুবিধা হবে। সেই জন্য আমরা বাঙালি, আমরা গর্বিত, আমরা বাঙালি, আমরা সেই জন্য বাংলায় কথা বলি এবং দুই একটা হয়তো ইংলিশ বেরিয়ে যায়, কিন্তু আমরা বাংলায় কথা বলতে পছন্দ করি, কারণ আমরা গর্বিত, আমরা বাঙালি। তাই ওই but so yeah you know then now out family just irritate লাগে, ঠিক আছে? একদমই পছন্দ হয় না যে ইংলিশ, দুই একটা ইংলিশ ঝাড়া হয়, পুরো সেন্টেন্সটা ইংলিশে কমপ্লিট করতে হবে, না হলে ওই but so you know that then আর নেপালে গিয়ে বাঙালির একদম নাম ডুবিয়ে চলে এসেছে। আচ্ছা, এই এডুকেটেড ফ্যামিলি যদি এতই এডুকেটেড হয় তাহলে এর কমেন্টস বক্সে এরকম ঝড় উঠছে কেন? কেন ঝড় উঠছে? নিশ্চয়ই তার পিছনে কারণ আছে। আর হ্যাঁ, আমি এই যে আউট ফ্যামিলিকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম না, সেখানে আমি প্রচুর কমেন্ট পেয়েছি পজিটিভ, প্রচুর নেগেটিভ কমেন্টও পেয়েছি, প্রচুর বলবো না, দুই একটা পেয়েছি, যারা হয়তো ওদের ভিডিও পছন্দ করে অবশ্যই করতে পারে। তারা আমাকে বলেছে যে নিজের দক্ষতায় তোমার daily blog channel my life story ব্লগের কথা বলছি, এইটা নয়, সেটা গ্রো করো। দেখো, আমি অনেক ভাবনা চিন্তা করছি, করছি না তা নয়। তারা এরকমও বলেছে যে কেন তাদেরকে দিয়ে তুমি প্রমোশন করিয়ে দেবে, তোমার প্রমোশন করিয়ে দিচ্ছে না বলে কি তোমার রাগ হচ্ছে? না, শুধু আমি আমার কথা তো বলিনি, আমি বলেছি বেশ কিছু ক্রিয়েটর আছে যারা সদ্য জন্ম নিয়েছে, বুঝতে পেরেছো, তারা কিন্তু খুব ভালো এডিটিং করে। আমি তাদের ভিডিও দেখি, কমেন্টস হয়তো করি না, কিন্তু আমি তাদের ভিডিও দেখি, তাদের ভিডিওতে অনেক শিক্ষণীয় বিষয় আছে, ঠিক আছে, আমি তাদের ভিডিও দেখি। তো ডেলি ব্লগ চ্যানেলের কথা বলছি, তো সেখানে না ভীষণ ভালো এডিটিং করে। আর এখন কি হয়েছে বলো তো, এরা যখন দাঁড়িয়েছে তখনও কম্পিটিশন ছিল, তখন ওয়ান অ্যান্ড অনলি ছিল কে বলো তো, কলকাতা ক্যানভাস, যে সবাইকে প্রমোট করেছিল। এবার এই OUT ফ্যামিলি টাকার বিনিময়ে করেছে কিনা আমি বলতে পারবো না, তবে কণিকাদেরকে এমনিই প্রমোট করে দিয়েছিল, আমি সেটা বলতে পারি, কারণ কণিকাদের টাকা দেওয়ার মতো ক্ষমতা ছিল না। আর কণিকাদের কথাগুলো ভিউয়ার্সরাই তাকে বলেছিল, কলকাতা ক্যানভাসকে ভিউয়ার্সরাই বলেছিল যে কণিকাদের কথা, মানে উজ্জ্বলের কথাটা বলেছিল। আর OUT ফ্যামিলি পয়সার বিনিময়ে করে নিয়েছিল কিনা আমি বলতে পারবো না। তো যথারীতি আউট ফ্যামিলির এই যে দুই একটা ইংলিশ আর হচ্ছে আউট ফ্যামিলির এডিটিং এবং আউট ফ্যামিলির একজন শেষ হচ্ছে আর একজন শুরু করছে, এই সব কিছুর মধ্যে পাবলিক ওদেরকে পছন্দ করে নেয়। তো যথারীতি সময়টা মেনটেন করতে পারছিল না বলে আউট ফ্যামিলির মিস্টার চাকরি ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে এই ব্লগিংয়েই তার লাইফটা মানে তার টাইমটা ইনভেস্ট করে। তো ইনভেস্ট করে সে কিন্তু ভুল করেনি, সেটা ঠিকই করেছে। সে এখন 10 লাখ ইনকাম করছে, সে এখন ঘুরতে গেলেও সেটা কিন্তু কেউ তাকে প্রমোট করাচ্ছে। বেশ একটা সুন্দর কমেন্ট এসেছে আজকে তাদের ভিডিওতে, নেপাল গেছে, তো সেখানে একটা ভালো কমেন্ট এসেছে। আগে দেখতাম ভিডিওর মধ্যে অ্যাড, এখন দেখি অ্যাডের মধ্যে কিছুটা হলে ভিডিও। <laughs> এটা বেশ সুন্দর। সূর্যমুখী সূর্যমুখী সূর্যমুখী, তোমরা সূর্যমুখীকে বুক করো, তোমরা সূর্যমুখীতে বুক করলে আমাদের প্রোমো কার্ড ইউজ করো, সূর্যমুখী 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 করে হেঁটিয়ে দিল মাথাটা। পাবলিকও বিরক্ত প্রকাশ করছে যে এই সূর্যমুখী সূর্যমুখী করে এখন পাগল করে ছাড়বে। বাঙালি গেছে নেপালে, সেখানে গিয়ে শুয়ে পড়েছে। মানে কি বলবো, ওই যে প্রথম যেই মানে সাইট সিনে যেটা গেল না, প্রথম যে জায়গাটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, সেখানে গিয়ে শুয়ে পড়েছে নাতি, দাদুও শুয়ে পড়েছে। তো সিকিউরিটি এসে বলছে এখানে শোয়া যাবে না, এটা শোয়া বারণ আছে, উঠছেই না। আর এরা হি হি হা হা করে হাসছে, ক্যামেরা করছে সেটা। বাচ্চাটা এয়ারপোর্টে শুয়ে পড়ছে, সবাই তো ওখান দিয়ে জুতো পরেই যাচ্ছে তাই না, ওই জায়গায় শুয়ে পড়ছে বাচ্চাটা। বাচ্চাটার ড্রেসটা চেঞ্জ করে দেওয়া উচিত, হাত পা ওয়াইপস দিয়ে মুছিয়ে দেওয়া উচিত, কারণ বাচ্চা মানুষ মুখে হাত দেবেই। সেটা কিন্তু আমার ক্যামেরা বন্দি হচ্ছে না, কিন্তু বাচ্চাটা এয়ারপোর্টের মধ্যে শুয়ে পড়ছে, যেখানে পাচ্ছে সেখানে শুয়ে পড়ছে, ওরা সেটাকে খিল্লি উড়িয়ে ভিডিও নামাচ্ছে, কিন্তু বাচ্চাটার ড্রেস চেঞ্জ করা কোনো বালাই নেই, দেখিনি। ওই আসলো, আসার পরে কিছুটা রেস্ট নিয়েছে কিনা বলতে পারবো না, ওই বাচ্চাটাকে নিয়ে আবার বেরিয়ে গেল সাইট সিনে, এবং বারবার সূর্যমুখী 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 করে প্রমোশন করছে, প্রমোশন, ঠিক আছে, মানে যা গেছে পুরোটাই ফ্রি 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 ফ্রি। কর্মচারী মোহিতকে নিয়ে গেছে সেই জন্যে, আর শ্বশুর মশাইকেও নিয়ে গেছে, মানে মিস্টারের OUT ফ্যামিলির মিস্টারের হচ্ছে বাবাকেও নিয়ে গেছে। যেহেতু হয়তো বলেছে পাঁচজনের একটা প্যাকেজ আছে, আপনাদেরকে ফ্রি করে দেওয়া হলো, তার বদলে আপনারা আমাদের সূর্যমুখীকে প্রমোট করুন। তো সূর্যমুখীকে প্রমোট করে হেদিয়ে দিল মিস্টার OUT ফ্যামিলির মিস্টার, হেদিয়ে দিচ্ছে, পাবলিকও সেভাবে দিচ্ছে। যাই হোক, যারা একে এডুকেটেড ফ্যামিলি বলছো না, তারা একটু ভেবে দেখো, তারা একটু ভেবে দেখো, এদের তো হয়ে গেছে, একটা লেভেল পেয়ে গেছে। এরা কাদেরকে হেল্প করেছে, এরা কটা দুস্থ মানুষকে হেল্প করেছে দেখেছো কখনো? 10 লাখ ইনকাম করলে সে তো সরকারকে প্রচুর টাকা ট্যাক্স দিচ্ছে। একজন বলছে ট্যাক্স দিচ্ছে তো ভালো দিচ্ছে, তো সেই টাকাটা তার লিগাল হলো। হ্যাঁ জানি সেটা তার লিগাল টাকা, কিন্তু সে কটা টাকা গরিবদেরকে দিচ্ছে, দুস্থ মানুষদেরকে কটা টাকা দিচ্ছে, সে তো ইনকাম করছে। এবার বললে তাদের ভিডিওতে কোনো নেগেটিভিটি কিছু নেই, পজিটিভ পজিটিভ, শুধু পজিটিভ হয় না, পজিটিভের মধ্যেও না নেগেটিভ অবশ্যই খুঁজে পাওয়া যায়। যেমন এই যে বাচ্চাটাকে এয়ারপোর্টে শুয়ে পড়ছে, সে আবার হাইজিন মেনটেন করার জন্য আমাদেরকে বলছে, হ্যাঁ এই ভিডিওটাই ছিল ওই যে বাচ্চাদের প্যাম্পার্সের একটা অ্যাড, এবং তার আগের ভিডিওটাই ছিল হচ্ছে বাচ্চাদের কেটে গেলে কিভাবে কি ইউজ করতে হবে, টার্মারিক কি একটা ক্রিমের অ্যাড দিচ্ছিল তার আগের ভিডিওটায়। এ হাইজিন থাকার কথা বলছে, এ বাচ্চাটাকে কতটা হাইজিনিক রাখছে, হাত পা তো মুছিয়ে দেবে, কি দেখাচ্ছে? এডুকেটেড ফ্যামিলি তো, প্রচুর এডুকেশন আছে পেটে, কোথায়? শোনো, যেটা দেখবো না সেই বিষয়ে বলবো, অবশ্যই বলবো। তারাও তো এক সময় কারো না কারোর হেল্প নিয়েছিল তো। তো তারা কেন এখন কি করছে? ইউটিউব থেকে ইনকাম করে তোমরা যারা ভিউজ দিচ্ছ তারা কোন কমে লাগছে? ইউটিউবে তো প্রচুর দুস্থ মানুষ আছে, প্রচুর দুস্থ মানুষ আছে যাদের সত্যিই প্রয়োজন আছে। আমার কথা বাদ দাও, আমি নয় কন্ট্রোভার্সি করে এই চ্যানেলটার মাধ্যমে 5-6 মাসে যা মানে পয়সা পাবো $100, তাতে নয় আমার চললো গাড়ি টুকটুক করে। আমার থেকেও যারা গরিব আছে তাদের কজনকে সাহায্য করছে। আমার my life story blog দরকার নেই দাঁড় করানোর, আমি চেষ্টা করছি মিনি ব্লগ দিয়ে যদি দাঁড় করানো যায় করবো, না হলে করবো না। এডুকেটেড ফ্যামিলি বলে বড়াই করো না তোমরা যারা অন্ধ সাপোর্টার। এডুকেশন সবার মধ্যে আছে। এর যারা ভিউয়ার্স তারা ইংলিশে, থার্ডলি ইংলিশে তাদেরকে কমেন্টস লেখে। এবং এই যে একটা কি একটা যেন আমার এই মুহূর্তে মনে পড়ছে না একটা কি ওয়ার্ড, এই মিসেস আউট ফ্যামিলির মিসেস আজকে ভুল বলেছে, এই মুহূর্তে মনে পড়ছে না, একজন ভিউয়ার্স তাকে ঠিক করে দিয়েছে, বুঝতে পেরেছো? আর বলছে কি শিবকে দেখতে আসলাম। শিব কে তোর? তোর কে? পাশের বাড়ির আত্মীয় না তোর ঘরের কেউ? জয় শিব শম্ভু বলা যায়। শিবকে দেখতে আসলাম, যেন নিজের বাড়ির লোক। এই মিসেস প্রথমেই বলেছে শিবকে দেখতে আসলাম, বুঝতে পেরেছো? এডুকেশন, প্রচুর এডুকেশন এদের পেটের মধ্যে। আর ওই মোহিতকে নিয়ে গেছে পুরো কুলিগিরি করার জন্যে, বাচ্চাটাকে টেক কেয়ার করবে, ওদের ফটো তুলে দেবে, ওদের ভিডিও তুলে দেবে। ওদের প্রচুর অবজেকশন ছিল মিসেসের, যে যেখানেই যাই কোনো ফটো তোলা হয় না, কারণ একজন ক্যামেরা করে আর একজন ভিডিওতে থাকে, আবার দুজনে এইভাবে তো ভালো করে পোজ দিয়ে ফটো তুলতে পারবে না। এবার ফটো তোলার জন্য এই মোহিতকে নিয়ে গেছে যাতে ফটোগুলো ভালো ওঠে। এবং বাচ্চাটা টেক কেয়ার, বাচ্চাটা প্রচণ্ড দুরন্ত, বাচ্চাটা টেক কেয়ার করবে, আর এই যে লাগেজগুলো আছে সেই লাগেজগুলো বয়ে নিয়ে যাবে, বুঝতে পেরেছো? এডুকেটেড ফ্যামিলি। চলো টাটা।